পিলারে তৈরি করা ঘৃণাস্তম্ভ রাতের আধারে মুছে দেয় দুর্বৃত্তরা। সোমবার এই কর্মসূচির মাধ্যমে জানানো হয় তারই প্রতিবাদ।
ঢাকা বিশ্ববিদ্যালয় মেট্রো রেলের পিলারে শেখ হাসিনার ঘৃণা স্তম্ভে গণজুতা নিক্ষেপ কর্মসূচি পালন করেছে শিক্ষার্থীরা। সোমবার দুপুরে কর্মসূচিতে যোগ দেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষও। এ সময় আন্দোলনকারীরা শেখ হাসিনাকে দ্রুত দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করার দাবিও জানান।
এই কর্মসূচি ঘৃণার, এই কর্মসূচি প্রতিবাদের। পলাতক স্বৈরশাসক শেখ হাসিনার শাসনামলে অত্যাচার আর নিপীড়নের বিরুদ্ধে শিক্ষার্থী ও সাধারণ মানুষের এই প্রতিবাদ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে মেট্রো রেলের পিলারে তৈরি করা ঘৃণাস্তম্ভ রাতের আধারে মুছে দেয় দুর্বৃত্তরা। সোমবার এই কর্মসূচির মাধ্যমে জানানো হয় তারই প্রতিবাদ। একই স্থানে আবারও গ্রাফিতি অঙ্কনের মাধ্যমে ঘৃণাস্তম্ভ নির্মাণ করে গণজুতা নিক্ষেপ কর্মসূচি পালন করে ছাত্র জনতা।
আমরা বিজয় অর্জন করলাম, তখন এই ছবি গ্রাফিতি দিয়ে তার উপর যে ঘৃণা আছে আমাদের, সেই ঘৃণা প্রদর্শন করা হয়েছিল।
এ সময় শিক্ষার্থীরা বলেন, শেখ হাসিনা একজন খুনি, তাকে দ্রুত সময়ের মধ্যে দেশে এনে বিচারের মুখোমুখি করতে হবে।
হাসিনাকে দেশে ফিরিয়ে এনে ফাঁসি কার্যকর করা হোক।
আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যেন এটি দেখে ভবিষ্যতে যদি কেউ স্বৈরাচার হয়ে ওঠার ন্যূনতম চেষ্টা করে তাদেরকে যেন রুখে দিতে পারে।
কর্মসূচিতে অংশ নেয়া সাধারণ মানুষ বলেন, স্বৈরাচার শেখ হাসিনার কর্মকাণ্ড ফুটিয়ে তোলা এবং ভবিষ্যতে যেন কেউ আর স্বৈরাচার হয়ে ওঠার সাহস না পায় সেজন্যই তাদের এই কর্মসূচি। Masuda Laboni, News 24, Dhaka.